সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এ হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এ হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ছোট ছোট শাহিওয়াল বকনা গরু দেখানোর চেষ্টা করব। এখানে একটি ছোট্ট বাচ্চা দেখেন, বাচ্চাটার বয়স 2-3 মাস বা 5 মাস হবে। দেখেন গলার কম্বলটা দেখেন কত বড়, নাভিটা দেখেন লাল টকটকে একটা জিনিস। খুবই চমৎকার একটি শাহিওয়াল বকনা বাছুর। এই গরুটির দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
সালাম সালাম।
এটা বয়স কেমন হবে আনুমানিক?
বয়স হবে 4 মাস।
4 মাস না? দাম কেমন চাইলেন?
দাম 56, 48।
56। কাস্টমার কত বলে? 48। আপনি টার্গেট কেমন রাখছেন?
টার্গেট মনে করো 49, 50।
49, 50 না? গরুটা একটু ভালো করে দেখেন বন্ধুরা, খুবই চমৎকার একটি গরু। এইখানে একজন আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? আজকে কয়টা নিয়ে আসছেন? 8টা। মাশাআল্লাহ। দেখেন ওনার গরু দেখেন, এটা শাহিওয়াল না, তবে ভালো মানে শাহিওয়ালের সাথে ক্রস আছে। পরেরটা শাহিওয়াল। 8টা গরু নিয়ে আসছে আর কি। ওনার গরুটার দাম জানতে হবে, দামাদামি চলছে। বাবা, এই জোড়ার দাম কেমন চাইলেন? জোড়া কত চাইলেন?
110।
110। কাস্টমার দাম বললো 80 না?
হ্যাঁ, 80 বলতেছে, 80।
আপনার টার্গেট কেমন?
আমার তাকে 90 হলে দিয়ে দেবো।
90 হলে দিয়ে দেবেন না? তা আপনি তো এই ধরনের গরুই বেশি বিক্রি করেন তাই না?
খালি এই গড়ি বেশি আমরা।
আপনার নামটা কি?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম না? আপনার মোবাইল নাম্বারটা জানেন? মোবাইল নাম্বার বলতে পারবেন না? না, দাঁড়ান আমি একটু মোবাইল নাম্বারটা উঠে। বন্ধুরা, ওনার নাম্বারটা হচ্ছে এইটা, এই নাম্বারটা ওনার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই চাচার ইয়াটা পেয়ে যাবেন। এখন আমি একটা গরু দেখাবো আপনাদেরকে, পাকড়া। এ ফারুক ভাই, এইখানে একটি দেখেন কি চমৎকার গরু, কত বড় নাভি দেখেন।
চমৎকার মানের একটি গরু। এই গরুটি ভালো করে একটু ক্যাপশন নেওয়া দরকার। এই গরুটির দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটা কি ফারুক ভাইয়ের গরু নাকি?
ও বাবা ভাই ফারুক ভাই, ও 75 চাওয়া
আচ্ছা, দাম কেমন চাইলেন এটা? 75। কাস্টমার কত বলে?
ও ভাই কেউ 60, 1 কম 60, 2 কম 60 বলে।
আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট 2 কম 70 বা 3 কম 70 হলে দিয়ে দিই।
দুই কম 2 কম 70 হলে এই গরুটি দিয়ে দেবেন না? দেখেন বন্ধুরা।
এ খাদ্যর দাম গরু বেচে লাভ হবে?
হ্যাঁ বলেন কি হয়েছে?
খাদ্যর দাম বেশি নয়, খাদ্য ভুসি ফিট সব কিছুর দাম বেশি,
খাদ্যের দাম বেশি এখন। হ্যাঁ হ্যাঁ, এখন এই জন্য গরু বিক্রি করে আসলে পোষাইতেছে না মানুষ, লালন পালন করে পোষাইতেছে না।
পোষাইছে না, পোষাইছে না।
ধন্যবাদ।
জি ভাইয়া,
এই গরুটা তো দেখলাম, এটা লাস্ট কত হলে বিক্রি হবে?
এটা বিক্রি হবে ভাই, আমি তো 65 হলে ছাড়বা যাচ্ছি ভাই।
65 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা আবার একটু বলেন।
01770941775।
বন্ধুরা, ফারুক ভাইয়ের কাছে আপনারা এই ধরনের গরু পেয়ে যাবেন। তো আপনারা দেখলেন তো কত চমৎকার চমৎকার গরু ফারুক ভাই বিক্রি করে। এই ধরনের গরুগুলোর জন্য ফারুক ভাইয়ের কাছে আসতে পারেন। এইখানে এক চাচা আছে, এইখানে একটি গরু দেখেন, এটাও শাহিওয়াল। কত বড় কম্বল দেখেন, নাভিটা আছে ছোট, পেটটা বড় হওয়ার কারণে নাভিটা বোঝা যাচ্ছে না। এই গরুটি এই চাচার দেখেন, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছে, আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা বলেন আমি শাহিওয়াল গরু চিনি না, তাদেরকে আসলে অনুরোধ করবো এই ধরনের কমেন্ট করবেন না। আমার নিজের খামার আছে, আমার একটা গরু লালন পালনের অভিজ্ঞতা আছে। অতএব দেখেন কত বড় কম্বল। আমি চাচার কাছে জিজ্ঞেস করি, আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাওছি ৭৪,০০০,
কাস্টমার কত বলে?
৫৬, ৫৭,
56 57। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
৬৩, ৬২।
65 63 হলে বিক্রি হবে না? 62 বা 63 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি করে নেবেন, পরবর্তীতে ভিডিও যাতে যেন পেতে পারেন আপনি সহজে, সেজন্য সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের সুবিধা হবে। এখানে একটি গরু দেখেন,
ধরো ভালো করে ধরো তোমার ছবি।
দেখেন নাভিটা দেখেন, গলকম্বলটা দেখেন ভালো করে একটু। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। দাম 65,
70, 65।
65 55।
কাস্টমার কত বলে? 55। আপনার টার্গেট কেমন?
টার্গেট আমার 2 কম 60।
2 কম 60। তোরা আরেকটু দেখাই গরুটাকে। 2 কম 60 হলে গরুটি বিক্রি হবে।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর যারা আমার ভিডিওটি দেখার পরে লাইক বা ডিসলাইক কোনোটাই করেন না, আমি আসলে তাদের রিয়াকশনটা বুঝতে পারি না। আমার ভিডিওটা কি ভালো হচ্ছে না বা আমার ইনফরমেশন কি কোথাও গ্যাপ আছে সেটা আমি বুঝতে পারতেছি না। আপনারা যদি একটা লাইক করেন তাহলে আমার বুঝতে সুবিধা হবে। এখানে এক জোড়া দেখেন, জোড়া শাহিওয়াল, গলকম্বল, নাভি সবই আছে। এই জোড়াটার দুটো একই সাইজের গরু। আসসালামু আলাইকুম, দুইটাই তো শাহিওয়াল।
হ্যাঁ, দুটাই খাইওয়া।
এই জোড়ার দাম কেমন চাইলেন?
দাম 30 চাচ্ছে,
1,30,000। কাস্টমার কত বলে?
লাস্টে 12 13।
1,12,000-13 পর্যন্ত বলে। এখনো তো বাজারে অনেক সময় আছে, দাম উঠবে। আপনার আইডিয়া কেমন হলে বিক্রি হবে?
20 পর্যন্ত।
20 পর্যন্ত না? এগুলোর বয়স কেমন হবে আনুমানিক?
বয়স 6 মাস।
6 মাস না? বন্ধুরা গরুগুলো আরেকটু দেখাই আপনাদেরকে। এখানে একটা দেখেন, এটা শাহিওয়াল। দেখি ভাইয়ের কাছ থেকে গরুর দামটা একটু জানি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে 70।
70 না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলেছে 60 ভাঙে,
60 ভাঙে না? আপনার টার্গেট কেমন?
60 পার, 60 পার নেব।
হ্যাঁ, 60 পার। 60 2-1 হাজার হলে দিয়ে দিবেন। 61-62 হলে এই গরুটি পেয়ে যাবেন। আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, ভিতরে যাই। এই যে এখানে একটু দেখেন, নাভিটা কি দেখতে পাচ্ছেন আপনারা? এটাতে গিরের একটু ক্রস আছে, দেখেন মাথাটা একটু ক্রস, মাথাটা বাঁকা, এটা গিরের একটু পার্সেন্টেজ আছে। দামটা জানি। আসসালামু আলাইকুম, এটা কি বাচ্চা বাবা?
নেপালি।
নেপালি বাচ্চা না? ধন্যবাদ। আচ্ছা, এটার দাম কেমন চাইলেন?
দাম 60,000।
হ্যাঁ, 60,000।
60।
কাস্টমার কত বলে?
এই 50 ভাঙে বলে।
বুঝি নাই।
50 ভাঙে বলে।
50 ভাঙতে বলে না? আপনি ভাঙবেন না, 50-এর উপর হলে দিয়ে দিবেন। 50-এর উপর হলে এই গরুটা পেয়ে যাবেন। নেপালি একটি বাচ্চা, 100% নেপালি নয়।
বন্ধুরা, আমি আবারও বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আপনাদেরকে আরো কিছু বাচ্চা দেখানোর চেষ্টা করি। এখানে দেখি একটি, এটা হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে দেশি ক্রস, ছোট্ট বাচ্চাটির দামটা একটু জেনে নেই। ও, ওনার দুইটা বাচ্চা, দুইটা, এটা আরেকটা আছে, এটাও ক্রস। যাই হোক, উনি খুব ব্যস্ত মানুষ, পরে নিচ্ছি। এখানে একটি কিসের বাচ্চা, এটা নেপালি। কানটা দেখেন কত বড়, কানটা অনেক বড়, নাভিটা দেখেন কত বড়। ছোট্ট একটি বাচ্চা, 2-3 মাস হবে হয়তো বাচ্চার বয়স। জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, এটা বয়স কতদিন?
8 মাস।
কত?
8 মাস। 8 মাস
8 মাস। এতদিন হবে না মনে হয়।
প্রায় আন্দাজকে বললাম।
আচ্ছা আচ্ছা, এটা কিসের বাচ্চা?
এটা নেপালি গ্রিন,
নেপালি গির না? দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 42,
42। কাস্টমার কত বলে?
32, 33,
32-33। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
35, 36।
35-36। না, গরুটা একটু দেখায় আপনাদেরকে। 32-33 হলে এই গরুটা বিক্রি হবে। এখন এই দুইটা গরুর দামটা একটু জানার চেষ্টা করি। এই দুটার দাম জানা যাবে না, কারণ এখানে কাস্টমার এখনো যায়নি। কাস্টমার সামনে সামনে আনেন। এই যে একটা দেখেন, শাহিওয়াল। আসসালামু আলাইকুম, এটা কি শাহিওয়াল?
ওয়ালাইকুম আসসালাম। সেই দাম চাচ্ছি 50,
দাম কেমন চাইলেন? 50। কাস্টমার কত বলে?
40 ভাঙতে বলে, 40 বলে,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
43, 42।
43-44। না, 43-44 হলে বিক্রি হবে। এখানে দেখেন অনেক গরু আছে, অনেক গরুর মধ্যে দেখেন দাম জানাটা একটু কঠিন, তারপর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব দাম জানা যায় কিনা।
নাভিটা দেখতে পাচ্ছেন, গলা কম্বলটা দেখতে পাচ্ছেন। এবার দামটা জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার দামটা কত চাইলেন?
দাম 56 চাইছি।
56। কাস্টমার কত বলে?
46, 45,
আপনার টার্গেট কেমন?
50 হলে দিব।
50 হলে দিয়ে দেবেন। এখানে একটু দেখেন, একটু কালো ধরনের কিন্তু শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, হাঁড়ে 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 শেষ।
চমৎকার।
আমি দেখবো ভাই, দেখ ধর, দেখ
দাম কেমন চাইলেন?
হাড়ে ভাই, দেখ দাদা, দাম 55 বাবা, দেখ ধর
এই কালোটার দাম কেমন চাইলেন?
55 55, কাস্টমার 46 47
কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন?
52।
52 না? 52,000 হলে এই গরুটি বিক্রি হবে। 52,000 হলে এই গরুটি বিক্রি হবে। এখানে কিছু শুকনো আছে শাহিওয়াল। এই শুকনো শাহিওয়ালটার দাম জিজ্ঞেস করি। এটা দেখেন নাভি আছে। আসসালামু আলাইকুম। এই গরুটার দাম কত চাইলেন?
52 দাম চাইছে,
কাস্টমার কত বলে? কাস্টমার 45।
45 বলে, 45 কাস্টমার বলে,
আপনার টার্গেট কেমন? আপনার টার্গেট 46-47 হলে দিয়ে দিবেন না?
45 47 হলে দিব।
আপনি কয়টা নিয়ে আসছেন? 7, 4টা। বেচা কিনা হয়েছে দু একটা? একটা বিক্রি। কত বিক্রি করলেন? কত বিক্রি?
ওটা কম দামের গরু ভাই, ওটা 30,000।
30,000। কম দামের গরু আছে, কম দামের গরু ছিল সেজন্য 30,000 টাকায় বিক্রি করেছে উনি। যাই হোক বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক তথ্যটা দেওয়ার জন্য, এবং দাম দেওয়ার ক্ষেত্রে আমি চেষ্টা করি যেন আমার কোনো ধরনের ভুল ভ্রান্তি না থাকে। তারপরে মানুষ যেহেতু ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে দুইটাই শাহিওয়াল, শাহিওয়াল দেখেন নাভি টাভি আছে। আসসালামু আলাইকুম। জোড়া দাম কেমন চাইলেন?
ওরা আলাদা আলাদা করে দাম করতেছে।
ওই লাল সাদাটার দাম কেমন চাইলেন? এটা
এটা 62 আছে ভাই, কাস্টমার বলে 52, 53, 54, 56, 57 হলে দিব।
কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন? 56-57 হলে দিয়ে দেবেন না? আর এটা যাই হোক বন্ধুরা, অনেক গরুর মধ্যে আমি সব গরুর দাম জানতে পারিনি, যতটুকু সম্ভব জানার চেষ্টা করেছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।